Shobuz Lota পেজের সাথে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আছি আপনাদের সাথে আমি রিপন। জানিয়ে দেবো সকল সবজির বাজার দর, সাথে থাকবে মাছের বাজার দর। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, সবজি তো প্রচুর পরিমাণে আমদানি দেখছি বাজারে।
প্রচুর পরিমাণে ভাই আমদানি।
বেগুন কত করে আজকে?
বেগুন এক কেজি বিশ টাকা কাটা বেগুন, টমেটো বিশ টাকা কেজি,
আচ্ছা, তারপরে টমেটো বিশ টাকা কেজি। এখানে উঠতে বিশ টাকা আশি টাকা কেজি।
বুঝতে বিশ টাকা পোয়া, বিশ টাকা কেজি।
ওলকপি কত?
ওলকপি এক কেজি পনেরো, সিম দশ,
সিম? আচ্ছা, লাউ আছে কয়টা? লাউ ও সামনে আছে, এই সামনে লাউ সব বিশ টাকা পিস।
লাউ বিশ টাকা পিস, বিশ টাকা পিস, কাঁচামরিচ হাফ কেজি পঁচিশ,
কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি, তাই তো? না কেজি নিলে আরো কম আছে, আরো কম আছে।
এক কেজি আরো কম হবে। ডাটা আছে একের ভাই, ডাটা মাত্র পনেরো টাকা।
আর ডাটা কত করে? পনেরো। আচ্ছা, কিছু কিছু জায়গায় দেখছি কিন্তু ডাটা বিশ টাকা করে বেচছে।
হ্যাঁ, আমি ডাটা একটু কমে দামে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। সবাই সাথে থাকবেন, সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দেবো। সাথে থাকবে মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। এখানে কেউ নেই। ভাই বেগুন কত করে আজকে? বিশ টাকা। সিম যাচ্ছে কত? সিমও বিশ টাকা। তারপরে যে কালি দুই আটি পনেরো টাকা। এখানে মিষ্টি কুমড়ো আছে কত? চল্লিশ। আচ্ছা, তারপরে আছে কি জানি বলো, এটা মেসরি কত? তিরিশ টাকা কেজি ধরে যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো।
সবজি তো খুব আমদানি মনে আছে বাজারে।
তরকারি খুব আমদানি, কিন্তু দাম তো একেবারে কম। বাজারে তো তরকারি বেচা কিনাই নেই।
আচ্ছা, পাতাকপি কত?
পাতাকপি পাঁচ টাকা পিস, ফুলকপি তিনটে দশ,
আর এই যে ফুলকপি তিনটে দশ টাকা। এ কি পাইকারি দাম না খুচরো দাম?
খুচরো পাইকারি যাবে কিনা হইলো তিনটে দশ, তার মানে আমরাও আবার তিনটে দশই বেচি, লাভ হচ্ছে না।
তাহলে লাভ হচ্ছে না তো। আচ্ছা, তারপরে ধনে পাতা
দুধের পাতা পাঁচ টাকা আটি।
মাত্র পাঁচ টাকা আটি। তারপর উস্তে কত যাচ্ছে?
এই কেবল দামের বেলায় এই উস্তেটা একটু বেশি, আর যা আছে বেগুন দশ থেকে পনেরো, টমেটো পনেরো, লাউ আরাম দশ পনেরো বিক্রি হচ্ছে।
বেশি না? হ্যাঁ, লাউ দশ পনেরো। আচ্ছা, টমেটো যাচ্ছে কত?
টমেটো পনেরো টাকা, বেগুন পনেরো, সিম আছে, সিম আছে, সিম দশ টাকা কেজি।
বেগুন? আচ্ছা, শুধু দাম বেশি উস্তে না? আচ্ছা, সিম কত করে? দশ টাকা কেজি মাত্র। শুধু উস্তের উস্তের দাম বেশি।
এর সাথে চা ফ্রি দেওয়া হচ্ছে। উস্তেটার দাম বেশি, ওর সাথে আবার টমেটো হাফ কেজি ফ্রি দিয়ে দেওয়া, ফ্রি দিয়ে।
ফ্রি দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ফ্রি দেওয়ার জন্য।
আবার যদি কেউ চা খায় ওর সাথে পান বন্ধ ফ্রি দিচ্ছে।
আচ্ছা, আরো ভালো। আচ্ছা ঠিক আছে। তো আজকে দর্শক দেখতে পাচ্ছেন যে বাজারে প্রচুর পরিমাণে সবজির আমদানি। সাথে থাকবেন, আমরা মাছের দরদামও জানিয়ে দিব। চাচা টমেটো কত করে আজকে? কুড়ি টাকা কেজি, তাই তো? আচ্ছা ঠিক আছে। চাচা মিষ্টি কুমড়ো কত করে যাচ্ছে আজকে?
ও দুই কুড়ি,
দুই কুড়ি চল্লিশ টাকা, তাই তো? মিষ্টি কুমড়ো একটু দাম আছে। আর এখানে টমেটো
টমেটো এক কুড়ি,
এক কুড়ি টাকা। তাই তারপরে এই যে এখানে আছে উস্তে, উস্তে এটাও কুড়ি টাকা পোয়া, তাই তো?
কুয়া কুড়ি বেশ।
কেজি না এটা?
লু ভাই কি নিবি ক?
এই যে আর মরিচ আছে এখানে আছে তো।
এই যে ঝাল নেই তাই।
আচ্ছা, মরিচ কত করে দিয়েছেন? মরিচ কত করে? পনেরো টাকা, ষাট টাকা কেজি, তাই তো? আচ্ছা, সবাই সাথেই থাকবেন। দেখছেন ওখানে সবাই মাছ নিয়ে আসে, আমরা মাছের বাজারে যাব, জানাবো মাছের দরদাম কেমন যাচ্ছে। সবাই সাথেই থাকবেন। কাকা, এই সিলভার কত করে দিয়েছেন আজকে? একশো ষাট দেড়শো। বড়টা কত করে যেটা ওজন দিচ্ছেন?
নেন, একশো তিরিশ টাকা আছে, ঠিক আছে?
ওরা ও তো ডাকবে, আপনি নেন।
সিলভার যেটা ওজন দিচ্ছেন এটা কত করে?
ওরা হবে একশো ষাট।
একশো ষাট। পাঙাশ যাচ্ছে কত? পাঙাশ
বয়স চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, ঠিক আছে। আর এই পুঁটি মাছ কত করে দিচ্ছেন আজকে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এটা কি ইলিশ না কি?
চন্দন একশো ষাট টাকা।
চন্দনা ইলিশ, তাই তো? একশো ষাট। আর তেলাপিয়া
তেলাপিয়া একশো টাকা।
একশো টাকা। তেলাপিয়ার দামটা বেশ কম আছে। তারপর এখানে আছে ট্যাংরা মাছ। ট্যাংরা কত করে দিচ্ছেন?
ট্যাংরা তিনশো টাকা।
তিনশো, তিনশো টাকা কেজি। আচ্ছা কাকা ভালো আছেন?
আশি ভালো।
আজকে মাছের দাম কেমন?
মাছের দাম মিডিয়াম একশো তিরিশ টাকা কেজি।
মিডিয়াম না? আচ্ছা এখানে আছে হচ্ছে যে সিলভার একশো তিরিশ টাকা। আর কি কি আছে ওর ভিতরে?
আর এই রুই মাছ আছে
আচ্ছা রুই বেরিয়ে গেছে, রুই কত করে এগুলো?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর কিছু আছে তেলাপিয়া?
তেলাপিয়া আছে একশো চল্লিশ।
তেলাপিয়া আছে একশো চল্লিশ টাকা কেজি দরে।
বড় তাও আছে, বড় তাও আছে, বড় তাও আছে।
আচ্ছা দেখান বড় তাই একটু,
হ্যাঁ হ্যাঁ
বড়গুলো কত করে দিচ্ছেন? এই যে সাইজ বেরিয়ে গেছে, হাফ কেজির বেশি, হাফ কেজি সাইজ।
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি ওগুলো সত্তর টাকা, ষাট টাকা, ষাট টাকা।
কত করে? একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হাফ কেজি নব্বই টাকা।
হাফ কেজি নব্বই, একশো আশি টাকা কেজি। সব মায়া মাছ, সাথে কিছু পুঁটি মাছ আছে। সিলভার কত করে ভাই?
আমরা ওই
সিলভার কত করে দিচ্ছেন আজকে?
একশো কুড়ি,
একশো কুড়ি। আর যে বড় আমেরিকান দুইশো চল্লিশ, এ তো দুই আড়াই কেজি ওজন, তাই তো?
দুইশো চল্লিশ,
আর এই যে বড় সিলভার দেড়শো টাকা কেজি যাচ্ছে।
দেড়শো টাকা।
তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দাদার থেকে মাছের দরদাম জানিয়ে আমরা শেষ করব ভিডিও। দাদা ভালো আছেন?
আমি ভালো নেই, ব্যবসা বাণিজ্য হচ্ছে না।
কারণটা কি? ও এই জন্যই ভালো নেই।
হ্যাঁ,
আচ্ছা দাদা আজকে কয় ধরনের মাছ এনেছেন আজকে?
দুই ধরনের মাছ, সিলভার আছে, তেলাপিয়া আছে।
কি কি আছে? আচ্ছা সিলভার কত করে দিচ্ছেন?
ষাট, দেড়শো, চল্লিশ, কুড়ি যা বলে তাই
মা ব্যবসা নেই যার কারণে যে যা কবে দিয়ে দেবেন, তাই তো?
একেবারে।
আর তেলাপিয়া
তেলাপিয়া একশো কুড়িতে বাদে নেই একশো।
একশো কুড়িতে বাদিনে একশো। আচ্ছা দর্শক আমরা অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর দাদার থেকে আমরা মাছের দরদাম জেনে আপনাদেরকে জানালাম। আর এই ভিডিওর সাথে আমরা শেষ করছি আজকের ভিডিও। তো দর্শক দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, সবসময় আপডেট দরদাম জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।